দেখো রানা, বর্তমান প্রেক্ষাপটে এই বিষয়টা যেটা তুমি বলেছো সেটা কিন্তু খুব একটা টকিং পয়েন্ট এবং চোখে লাগার মতো একটা বিষয়। এখন তোমরা যদি খুব গভীরভাবে চিন্তা করে দেখো তাহলে এই বিষয়টা এমন একটা বিষয়, বিগত স্বৈরাচারের শাসন আমলে মানুষ কিন্তু ছিল খুব সাপ্রেসড অ্যান্ড অপ্রেসড। মানুষ ছিল একটা মানে জাতাকলে পিষে থাকার মতো। সেখানে কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং যুবলীগ বা তাদের মদতপুষ্ট লোকজন যারা আছে তাদের ছাড়া মূলত কারোর কথা বলার যে অধিকারটা, সেই অধিকারটা কিন্তু ছিল না। সবাই ছিল লেজুর ভিত্তিতে এবং মনে করো মতামতকে নিষ্পেষণ করার যে বিষয়টা, সেই বিষয়টাই কিন্তু মূলত দেখা গেছে। এখন তোমরা যদি গভীরভাবে চিন্তা করো, এই যে দাবি দেওয়ার বিষয়টা, গভর্নমেন্ট যখন ফল করলো, ফল করার পরেই কিন্তু কিছুদিন পর থেকে, বিশেষ করে বর্তমান সময় তুমি সব জায়গায় দেখবা, তুমি যে কোনো শহরে দেখবা, সচিবালয় দেখবা, সচিবালয় ছাত্ররা ঢুকে পড়তেছে, ঢুকে পড়ে বলতেছে আমরা এসএসসি পরীক্ষা স্থগিত চাই। সভা সমাবেশ সব জায়গায়, প্রতি মোড়ে মোড়ে চাকরি স্থায়ীকরণ করা চাই, তো বেতন বৃদ্ধি চাই, এটা চাই, ওটা চাই, সব জায়গায় দাবি দেওয়ার। এখন আমি কি বলি জানো এই জিনিসটাকে, আমি যে জিনিসটা বলি সেটা হচ্ছে যে এখন এটা হয়ে গেছে দাবি দাওয়ার বাংলাদেশ। এখন আমি একটা জিনিস তোমাকে বলি, সেটা হচ্ছে আমাদের অত্যন্ত সম্মানিত এই যুব সমাজের একজন প্রতিনিধি, সেটা হচ্ছে যে তিনি হচ্ছেন আমাদের ভিপি নূর। তো ভিপি নূর দেখলাম সেদিন একটা কথা বলেছে যে আপনারা যে দাবি দাওয়াগুলো করছেন, সেই দাবি দাওয়াগুলো এতদিন কোথায় ছিল, এখন আপনারা কেন এই দাবি দাওয়া নিয়ে অরাজকতা সৃষ্টি করছেন? তো এই বিষয়ে আমার দৃষ্টিভঙ্গি যেটা, সেটা হচ্ছে তোমরা যদি খুব ভালো করে খেয়াল করো তাহলে আমার একটা দৃষ্টিভঙ্গি আছে। এই জিনিসটা দুটো কারণে হতে পারে, দুটো কারণ। এক হচ্ছে যে এতদিন যারা কথা বলতে পারে নাই তারা দেখেছে বা দেখছে যে কিছুদিন আগে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, দাবি দেওয়ার মধ্য দিয়ে, পরবর্তীতে এক দফা দাবির মধ্য দিয়ে একটা স্বৈরাচারের পতন হয়েছে। অর্থাৎ দাবির জোরালোতা বা প্রত্যাশা জিনিসটা, এই জিনিসটা কতখানি জোরালো, সেই যে জিনিসটা কিন্তু লোকজন বা জনমানুষের মনে প্রতিষ্ঠিত হয়েছে। তো এখন সবাই মনে করছে যে this is the time to talk, This is the time to ask. যে কোনো দাবি, যে কোনো প্রত্যাশা পূরণের বোধহয় এখনই সময়। This is the time. তো এখন যেহেতু মানুষের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ জেগেছে, সেজন্য মানুষ তার নিজেদের ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ বা যে সমস্যা, যে জিনিসগুলো এতদিন বলতে পারি নাই, সেই জিনিসটা সেই বলার মতো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে বলে হয়তোবা দাবি দাওয়ার এত বেশি যে দাবি দাওয়ার যে চাওয়ার যে বিষয়টা, সেই দাবি দাওয়ার যে আমরা আধিক্য দেখতে পাচ্ছি, সেই জিনিসটা এই সাইকোলজি থেকে, এই মানসিকতা থেকে দাবি দাওয়াগুলো উঠতে পারে যে এখনই সময়, আমরা কথা বলতে পারছি, আমাদের যে বৈষম্য ছিল বা আমাদের যে ন্যায্য দাবিগুলো ছিল, যারা যে জিনিসগুলো আমরা এতদিন তুলে ধরতে পারি নাই, সেই জিনিসগুলো হয়তো তারা এখন তুলে ধরার চেষ্টা করছে তাদের স্বতঃস্ফূর্ততা থেকে। ঠিক আছে, এই একটা ভাবনা হতে পারে। দ্বিতীয় আর একটা হতে পারে, সেটা একটু নেতিবাচক। সেটা হচ্ছে, দেখো বাংলাদেশ, আমাদের বাঙালি সমাজ, এটা নিয়ে আমি যদিও বাঙালি সমাজ নিয়ে অত্যন্ত আশাবাদী, তারপরেও যুগে যুগে বিশ্বের ইতিহাস দেখলে যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে, সব জায়গায় মানব ইতিহাসে ষড়যন্ত্রের কিন্তু একটা বীজ বপন করাই থাকে। এটাতে যে কখন পানি দিলে এই যে সুবিধাভোগী মানুষগুলো মনে যখনই সুযোগ পায় ওই বীজের মধ্যে কিন্তু ওই চারাতে পানি দেওয়া শুরু করে এবং সেটা কিন্তু চারা নিয়ে একটা নতুন একটা গাছে রূপান্তরিত হয়। সেই গাছটা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করলো কিনা সেটা কিন্তু পরের বিষয়, বাট কথা হলো যে এই যে ষড়যন্ত্রের বিষয়টা, এখন এটাও হতে পারে যে যারা দাবি দাওয়া তুলছে তারা হয়তো কোনো ষড়যন্ত্রের অংশ হিসাবে কিংবা দেশকে একটা অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার জন্য তারা হয়তো বিক্ষিপ্তভাবে এই দাবি দাওয়াগুলো তুলছে এবং দাবি দাওয়ার মুখে সরকারকে বা গভর্নমেন্ট বডিকে এবং জনগণের স্থিতিশীলতা নষ্ট করে একটা ফায়দা লুটতে চাচ্ছে, এটা হতে পারে। তাহলে প্রথম যে আলোচনাটা করেছিলাম সেটা হচ্ছে যে দাবি দাওয়া তোলার জন্য স্বতঃস্ফূর্ত সময় এখন, তো সেই জন্য দাবি দাওয়া তুলছে, এটা একটা হতে পারে। দ্বিতীয়ত হতে পারে সেটা হচ্ছে যে জিনিসটা আমি বললাম যে গভর্নমেন্ট বডিকে একটা অস্থিতিশীল অবস্থায় ফেলে দেওয়ার জন্য তারা এই দাবি দাওয়াগুলো তুলছে, এই জিনিসটাও কিন্তু হতে পারে। সুতরাং এখন কোনটা যে প্রযোজ্য সেটা সময় হলে বোঝা যাবে। তো আমি আমার এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছি যে গভর্নমেন্টের যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে যে এখন শক্ত হাতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে ঠিক করাটা, স্টেবল করা, কাজের প্রায়োরিটাইজ করে সেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে স্টেবল করা, সেটাই হলো সব থেকে বেশি জরুরি। এখন অনেকে বলছেন যে এতদিন কেন আপনারা দাবি দাওয়াগুলো তোলেন নাই, তো এখন তুলছে। এখন কেউ হাঁচি জোরে দিবে না হাসি আসতে দিবে, এই নিয়ে দাবি দাওয়া উঠছে, বুঝছো? ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। তো এই বিষয়টাকে আমি দুইভাবেই দেখছি আর কি। তো যে বিষয়টা আসলে আমি, তুমি যে কথাগুলো বললা সেই কথাগুলোর মধ্যে দিয়ে যে বিষয়গুলি আমি আসলে বলতে চাই, এখন আসলে দাবি দাওয়া তোলার সময় না, প্রতিটি মানুষকে প্যাট্রিয়টিক হতে হবে। তুমি জানো যে আমি একজন সেনা কর্মকর্তা, সাবেক সেনা কর্মকর্তা, এবং মাঠের রাজনীতিও আমি করি। তো সেজন্য দেশপ্রেমিক একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে যে বিষয়টি আমি বলতে চাই সেটা হচ্ছে, প্রতিটি বাংলাদেশিকে বুঝতে হবে এখন কিন্তু বাংলাদেশটা একটা রিফরমেশনের টাইমে আছে, একটা পুনর্গঠিত হওয়ার একটা সময় আছে। তো এখনই দাবি দাওয়া তোলার সময় না। সরকারকে আমরা স্থিতিশীল অবস্থায় বসতে দেই, বসার পরে কিছুদিন পরে নিয়মতান্ত্রিকভাবে আমরা আমাদের যে সমস্ত জায়গায় বৈষম্য, যে সমস্ত জায়গায় আমাদের ক্ষোভ, কষ্ট বা অপ্রাপ্তিগুলো রয়েছে সেগুলো আমরা নিয়মতান্ত্রিকভাবে আস্তে আস্তে তুলে ধরি। এবং আমার বিশ্বাস বর্তমান সরকার অত্যন্ত, যেহেতু নবীন প্রবীণের একটা সরকার, তো অত্যন্ত আন্তরিকভাবে তারা কাজ করবে এবং কাজ করে তারা নতুন বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে সমস্ত সেক্টরেই তারা হাত দেবে এবং সেখানে তাদের যে প্রত্যাশা, এতদিনের ক্ষোভ বা বৈষম্য যা কিছু ছিল না কেন, সেগুলোকে তারা একটা স্ট্যান্ডার্ড পজিশনে আনবে, সেটা আমার বিশ্বাস। তবে একটা কথা বলতে চাই, এই তোমাদের মতো তরুণ যারা আছে তাদেরকে নিয়ে বলতে চাই যে এখনই আপনার দাবি দাওয়াগুলো এভাবে তুলবেন না যেটা একটা অরাজকতা বা একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে। সেই বিষয়টা কিন্তু এখন খুব বেশি ওয়াইজ হবে না। এখন যে জিনিসটা, যে স্পিরিটটা ধরে রাখা দরকার সেটা হচ্ছে গণ অভ্যুত্থানের চেতনাকে সামনে নিয়ে আমাদেরকে সবাইকে দেশপ্রেমিক হতে হবে। দেশপ্রেমিক হয়ে আমাদেরকে এই গভর্নমেন্টকে সহায়তা করতে হবে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলা, সেটাই কিন্তু এখন সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো এটার জন্য আমি গভর্নমেন্টকে একটা কথা বলতে পারি, যদিও সেই জিনিসটা কিছুটা অসাংবিধানিক হতে পারে, তারপরেও যেমন আমি যদি বলি যে আগামী 3 মাসের জন্য সমস্ত ধরনের সভা সমাবেশ বাতিল করুন, হতে পারে, এটা হতে পারে, কিন্তু জিনিসটার মধ্যে হয়তো সাংবিধানিক একটা বাধা রয়েছে। কিন্তু আমি যে জিনিসটা তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা তরুণ প্রজন্মের মানুষ, হ্যাঁ, বা তরুণ প্রজন্মের যারা নাকি যে সমস্ত মেধাবী ছাত্র সমাজ আন্দোলন করে এই স্বৈরাচারকে বিদায় করে এখনকার বাংলাদেশে নিয়ে এসছে, তার প্রেক্ষাপটে মূলত তোমরা প্রতিনিধিত্ব করছো এবং তোমরা আমার সাথে একটা মত বিনিময় করছো। তো এখন আমি যে জিনিসটা বলতে চাই, যদি 3 মাসের জন্য সভা সমাবেশ বন্ধ করে দেওয়া যায়, এটা সংবিধান সমর্থন করুক আর না করুক সেটা বড় কথা নয়। আমাদেরকে বুঝতে হবে this is an emergency situation, এটা একটা ইমার্জেন্সি সিচুয়েশন। এই জিনিসটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে এবং আমরা যা কিছুই করছি সেখানে আমাদেরকে বুঝতে হবে this is for the, অথবা যে জিনিসগুলো, যে কার্যক্রমগুলো আমরা করব সেটা কোন নিয়ম অনুসারে, কোন মতবাদ অনুযায়ী হবে, সেটা হবে as per the doctrine of necessity, প্রয়োজনীয়তার তত্ত্ব অনুযায়ী, ডক্ট্রিন অফ নেসেসিটি। অনেকে বলছেন যে ঠিক আছে সংবিধানকে আপনারা, অনেকে, অনেক আলোচক বলছেন, অনেক সুশীল সমাজের প্রতিনিধি যারা, ওনারা বলছেন যে সংবিধান মেনে চলার দরকার নেই। কারণ আমি একটা জিনিস খুব ক্লিয়ারলি বলি, এটা অনেকবারই আর্টিকুলেট হয়েছে, সংবিধান মানুষের জন্য, মানুষ সংবিধানের জন্য নয়। যা কিছু নিয়মকানুন, যা কিছুই তৈরি হচ্ছে সেটা কিন্তু হচ্ছে কিসের জন্য? মানুষের কল্যাণের জন্য, দেশের উন্নতির জন্য, উন্নয়নের জন্য। কিন্তু একটা বইয়ের জন্য যে আমরা দেশ এবং জাতিকে যে বিলিয়ে নষ্ট করে ফেলবো সেটা কিন্তু নয়। সংবিধান কোনো বাইবেল না, কোনো কোরআন না। সংবিধান যে কোনো মুহূর্তে যে কোনো ভাবে এটাকে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, সংস্কার করা যায়। আর এখন যেটা চলছে দেশে সেটা কিন্তু চলছে as per the doctrine of necessity, প্রয়োজনীয় তত্ত্ব অনুযায়ী। তো প্রয়োজনীয় তত্ত্ব অনুসারে গভর্নমেন্ট যে কোনো ডিসিশন এখন নিতে পারে। এখন যে কোনো সমাবেশ 3 মাসের জন্য বন্ধ করে দিক, যে কোনো অরাজক পরিস্থিতি বন্ধ করে দিক, কিংবা এখন যে উপদেষ্টাগুলো রয়েছে, সম্মানিত উপদেষ্টাগণ, তাদের কিন্তু এখন নিজ নিজ মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু নিজ নিজ মন্ত্রণালয় কাজ করার চেয়ে কিন্তু সবাইকে দফায় দফায় বৈঠক করে একসাথে একটা কমন গোল সেট করা উচিত, সম্মিলিতভাবে তাদেরকে একসাথে দফায় দফায় বৈঠক করা উচিত, প্রয়োজনে সারা বাংলাদেশ ঘোরা উচিত। এখন আমি তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছি বলে এখন তথ্য সম্প্রচার নীতিমালা কি হবে, that is not important for the Bangladeshi people. Bangladeshi জনগণের জন্য এই মুহূর্তে কিন্তু তথ্য সম্প্রচারটা কেমন হবে বা তার নীতিমালা কি হবে সেটা আমাদের জন্য জরুরি না। জরুরি কি সেটা হচ্ছে যে কোনো রকমের recurrence of the violence situation, কোনো ভায়োলেন্স সিচুয়েশন যেন পুনরায় আগমন না ঘটে এবং কোনো অরাজক পরিস্থিতি বা নৈরাজ্যমূলক পরিস্থিতি সৃষ্টি না হয় সেটাকে প্রিভেন্ট করা, সেটা কিন্তু আমাদের জন্য খুবই জরুরি। এবং এই কাজগুলো করার জন্য আমাদের প্রত্যেক উপদেষ্টাকে এখন যে কাজটা করা উচিত, সমাজে স্ট্যাবিলিটি ফিরিয়ে আনা দরকার। সে যে যে মন্ত্রণালয় হোক না কেন, সেটা কিন্তু এখন ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে একটা কমন গোল নিয়ে কাজ করা, সেটা হচ্ছে কি সোশ্যাল স্ট্যাবিলিটি প্রতিষ্ঠা করা। সেই জিনিসটাই কিন্তু এখন সবচেয়ে জরুরি। আমার মনে হয় তোমরা আমার সাথে এই বিষয়ে একমত হবে।